বাংলাদেশের মানুষের একটা অদ্ভুত ধারণা আছে, ধারণাটা হইলো ভারত আর পাকিস্তান যদি যুদ্ধ লাগে সেই যুদ্ধে ভারত খুব ভালো ফলাফল করবে বা ভারত পাকিস্তানকে একদম ডুবাই দিবে। এই ধারণার পিছনে তাদের প্রথম কারণ হচ্ছে যে পাকিস্তানের ইকোনমিক অবস্থা খুবই দুর্বল, ফলে পাকিস্তান এই যুদ্ধ টানতে পারবে না। অন্যদিকে তাদের এইরকম ভাবনার দ্বিতীয় কারণ হলো মিলিটারি যেই কম্প্যারিজন বা মিলিটারি যেই র্যাঙ্কিং ইত্যাদি আছে সেই বিচারে ভারতের অবস্থা পাকিস্তানের থেকে অনেক আগায়া। যেমন তারা বলার চেষ্টা করে যে ভারত এখন দুনিয়ার চার নম্বর military power, United State, Russia, চায়নার পরেই ভারতের অবস্থান। অন্যদিকে পাকিস্তান গত বছর নয়ে ছিল বা মিলিটারি র্যাঙ্কিংয়ে, এখন তারা টুয়েলভ বা বারোতে চলে আসছে। ফলে এই যে মিলিটারি কম্প্যারিজনের দিক থেকে তারা বলার চেষ্টা করে যে ভারত আসলে এই যুদ্ধে, ভারত পাকিস্তান যদি যুদ্ধ লাগে তাইলে একদম পাকিস্তানকে ডুবাই দিবে। তাদের আরও স্ট্যাটসগুলো এরকম, যেমন তারা বলে বা আমি নিজেও এগুলো চেক করে দেখলাম যে ভারতের মিলিটারি বাজেট প্রায় আশি বিলিয়ন ডলার, অন্যদিকে পাকিস্তানের মিলিটারি বাজেট আট বিলিয়ন ডলার বা এরকম অলমোস্ট নাইন টাইমস বা টেন টাইমস বিগার ভারতের অবস্থা মিলিটারি বাজেট, এবং বছর বছর তারা এটা ভয়াবহভাবে বাড়াইতেছে। ফলে তারা মনে করে, যারা মানে ভারতপন্থী বলতে পারি, বিশেষ করে মেইন স্ট্রিম মিডিয়া এই ধরনের কম্প্যারিজনগুলো খুব সামনে আনতেছে, দেখলাম যে ভারতের মিলিটারি পাওয়ার কত ভালো। তো তাদের যে এইটা বলার ভিতর দিয়ে তারা আসলে বলার চেষ্টা করে বা বোঝানোর চেষ্টা করে যে ভারত যেহেতু বছরে বছর ধইরা এই ধরনের একটা মিলিটারি শক্তি অর্জন করে ফেলছে, ফলে ভারত আসলে এবার সেটা প্রকাশ করতে চায়। ভারত যে আসলেও একটা সুপার পাওয়ার বা বা মিলিটারিগত দিক থেকে তারা যে একটা সুপার পাওয়ার হয়ে উঠতেছে, তারা যে চায়নার সঙ্গে বা আমেরিকা রাশিয়ার সঙ্গে আসলে পাশাপাশি নিজেকে হাজির করতে সক্ষম এবং এই আঞ্চলিক আধিপত্য বজায় রাখার ক্ষেত্রে তারা যে তাদের মিলিটারি ফোর্স সামনে আনতে সক্ষম, এইটা তারা পরিষ্কার করতে চায়। আমি ব্যক্তিগতভাবে এই ধরনের যারা মনে করে তাদের মনে করা সম্পূর্ণ বিপরীত। আমি মনে করি না যে ভারত আসলে এই যে মিলিটারি যে র্যাঙ্ক বা স্ট্যাটস বা মিলিটারি পাওয়ারের এই যে বিষয় আশয়গুলো আছে, এইগুলোর ভিতর দিয়ে ভারত আসলে পাকিস্তানের সঙ্গে এই যুদ্ধে খুব ভালো করবে বা ভারত আসলে তার এই শক্তির কারণে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে যাইতে চাইতেছে। আমি ক্লিয়ারলি মনে করি যে ভারত পাকিস্তানের সঙ্গে এই যুদ্ধে জড়াইতে চায় না এবং এই যুদ্ধ যুদ্ধ নাম করে তারা নিছক এখনো পর্যন্ত একটা রাজনৈতিক ফায়দা হাসিল করতেই চাইতেছে, যেটা বিজেপি সরকার তার নিজের পকেটে বা নিজের ভোট ব্যাংক বাড়ানোর জন্য ব্যবহার করতেছে। আমি খুব ক্লিয়ারলি জানি যে ভারতের মিলিটারি পার্সোনাল, অ্যাক্টিভ মিলিটারি পার্সোনালের সংখ্যা চোদ্দ লাখ, তাদের রিজার্ভ মিলিটারি আছে এগারো লাখ, আবার তাদের প্যারামিলিটারি ফোর্স মিলিটারি পার্সোনাল আছে প্রায় পঁচিশ লাখের মতো, হিউজ নাম্বার। অন্যদিকে পাকিস্তানের সেখানে মানে অ্যাক্টিভ মিলিটারি পার্সোনাল আছে আট লাখের মতো এবং তাদের রিজার্ভ প্যারামিলিটারি সম্ভবত পাঁচ লাখের মতো। ফলে একটা হিউজ গ্যাপ ভারত আর পাকিস্তানের মিলিটারি পার্সোনালের মধ্যে আছে। এবং আমি এটাও জানি যে তাদের যেই স্থলপথের যেই যুদ্ধে বা স্থলপথে যুদ্ধের ক্ষেত্রে তাদের ভারতের যে ট্যাঙ্ক ইউনিট ইত্যাদি সেগুলো প্রায় চার হাজারের উপরে, অন্যদিকে পাকিস্তানের সম্ভবত সেটা সাতাইশশো বা এরকম। আবার আকাশে বা সেদিকে যদি দেখেন ভারতের এয়ারক্রাফটের সংখ্যা প্রায় তেইশশো, সেখানে তাদের ফাইটার জেট আছে পাঁচশো তেরোটা সম্ভবত। অন্যদিকে পাকিস্তানের এয়ারক্রাফটের সংখ্যা চোদ্দোশো এবং তাদের ফাইটার জেট আছে তিনশো। ফলে এই যে তফাৎগুলো, এই তফাৎগুলো আমি খুব ক্লিয়ারলি জানি। এইটা ক্লিয়ারলি যাই নাও আমি আসলে খুব স্ট্রংলি আমি মনে করি যে ভারত পাকিস্তান এই যুদ্ধে ভারত খুব বড়ভাবে বিজয় অর্জন করবে না যদি লাগে এই যুদ্ধ, এবং মূলত ভারত এই যুদ্ধে জড়াবে না। ভারত তার এত এত মিলিটারি স্ট্যাটস, মিলিটারি র্যাঙ্কিং ইত্যাদি সহই আসলে পাকিস্তানের সঙ্গে এই যুদ্ধে জড়াবে না। ভারত এখনো পর্যন্ত যা করতেছে সেটা হচ্ছে যে তাদের যে রাজনৈতিক ফায়দা হাসিল বা বিশেষ করে বিজেপির যে রাজনৈতিক ফায়দা হাসিল সেটাই তারা করতে চাইতেছে, নাথিং এলস। যাই হোক, আমি এই ভিডিওতে মূলত সেটাই ব্যাখ্যা করার চেষ্টা করব যে কেন আমি মনে করি না যে ভারত আসলে এই যুদ্ধে জড়াইতে চায়, বা এই যুদ্ধ যদি ফাইনালি লেগে যায় স্কেলেটন লেডার বা এই তত্ত্বের ভিতর দিয়া যে পাল্টা পাল্টি বক্তব্য ইত্যাদি করতে করতে ফাইনালি যদি যুদ্ধ লেগেও যায় তাইলেও যে ভারত আসলে খুব ভালো করবে না, কেন করবে না সেটাই আমি আসলে এই ভিডিওতে বলার চেষ্টা করব বা সেটাই আমি বলার জন্য ভিডিওটা বানাইতেছি। আপনারা জানেন যে গতকালকে রাতে দুইটা ইম্পর্টেন্ট ঘটনা ঘটছে। তার মধ্যে প্রথমটা হচ্ছে যে ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তার বাসভবনে ভারতের নিরাপত্তা উপদেষ্টা বা তিন বাহিনীর প্রধান এবং তার ডিফেন্স মিনিস্টার এদের সবাইকে নিয়ে তিনি একটা মিটিং করছেন এবং রুদ্ধদ্বার বৈঠক করছেন, এবং রুদ্ধদ্বার বৈঠকের পরে তিনি জানাইছেন যে মিলিটারি বাহিনীগুলা তাদের মতো কইরা ব্যবস্থা নিতে পারে পাকিস্তানের ক্ষেত্রে, অর্থাৎ তারা স্বাধীনভাবে পাকিস্তানের ক্ষেত্রে অ্যাক্ট করতে পারে। আরেকটা ঘটনা ঘটছে পাকিস্তানের দিক থেকে, সেটা হচ্ছে যে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তাতা ওনার তারার ওনার নাম সম্ভবত, উনি বলছেন যে তাদের কাছে পাকিস্তানের কাছে গোয়েন্দা তথ্য আছে যে পাকিস্তান জানে, পাকিস্তান গোয়েন্দা তথ্য পাইছে যে ভারত আগামী চব্বিশ ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে অ্যাটাক করবে। তো সে সে কথা উনি গতকালকে রাতে বলছেন। তো গতকালকে রাতের পরে অলমোস্ট চব্বিশ ঘন্টা হয়ে যাচ্ছে, তো উনার হিসাবে সেই সময় অলরেডি চলেও আসছে। চব্বিশ ঘন্টা থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে বড় এয়ার স্ট্রাইক করবে বা সার্জিক্যাল স্ট্রাইক করবে বা হামলা করবে, মোট কথা এই ধরনের একটা তথ্য তিনি তার ভিডিও বার্তায় ওপেনলি বলছেন। তো এই দুইটা ঘটনার কারণেই আসলে হুট করে সবার সামনে আলোচনা হইতে আলোচিত হইতে শুরু করছে যে ভারত পাকিস্তান যুদ্ধটা কি তাইলে লাইগাই গেল কিনা।
যখন মোদি, নরেন্দ্র মোদি তার মিলিটারিকে বা তার সেনাবাহিনী ইত্যাদি বিমান বাহিনীকে স্বাধীন করে দিছে, আবার পাকিস্তানও বলতেছে যে তারা অ্যাটাক করতে পারে। ফলে এই যে মানে মানুষের মধ্যে এই যে ধারণাটা তৈরি হলো, এবং আজকে সকালেও আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসও বলছেন যে আজকে সকালে খবরে পড়লাম যে যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ যেন লেগেই যায়, ফলে আমাদেরও বাংলাদেশেরও আত্মরক্ষামূলক অবস্থানে যাওয়া উচিত এবং তার কথারও একটা গুরুত্ব আছে। যাই হোক, আমি মনে করি না যে ভারত পাকিস্তানের এই যুদ্ধ লাগবে। গতকালকের মোদির মিটিং আসলে সেই ধরনের কোনো বার্তা দিছে, বা পাকিস্তানের যে আতাউল্লাহ তারারের যে তথ্যমন্ত্রীর যে বক্তব্য সেটাও এই ধরনের কোনো মানে ফাইনাল কনফ্লিক্টকে ইন্ডিকেট করছে। আমার মনে করার প্রথম কারণ হচ্ছে যে ভারত যেই মোদি সরকার বা মোদি যেই বক্তব্যটা দিছে, এই যে মিলিটারি বাহিনীকে ওপেন করে দিতে, সেটার মধ্যে দিয়ে মোদি মূলত পরিষ্কার করছে যে সে নিজে আসলে এই যুদ্ধে জড়াচ্ছে না, কিন্তু এই দায়িত্বটা সে মিলিটারিকে দিয়ে দিছে। অর্থাৎ মিলিটারি অফিসিয়ালরাই আসলে এখন এই সিচুয়েশনটা তারা হ্যান্ডেল করবে বা এই পরিস্থিতিটা তারা সামলাবে। এতে কইরা যেটা হবে যে মোদির তরফে তার যেই মানে তার দেশের মধ্যে মানুষের মধ্যে তার যেই চেহারা বা ইমেজ, সেইটা আর ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা নাই। তিনি যদি এই দায়িত্বটা নিজের কাছে মানে রাখতেন যে আমি যুদ্ধ লাগাবো বা আমি এই যে আমি পুরো জিনিসটাকে দেখতেছি বা আমি আসলে পাকিস্তানকে কিভাবে ট্যাকেল করতে হয় সেটা খেয়াল করব, তাতে আসলে এই যুদ্ধটা তিনি কোন দিকে নিয়ে যাবেন এই ব্যাপারে তার ইমেজের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। ফলে অলরেডি তিনি এই এই ভারত পাকিস্তান কাশ্মীর হামলা ইত্যাদি কেন্দ্র করে যা ফায়দা হাসিল করার অনেকটাই উঠাইয়া নিছেন। এখন তিনি দায়িত্বটা মিলিটারির উপরে চাপাই দিচ্ছেন। এখন মিলিটারিরা এখানে যা করবে সেটাই আসলে এটার আউটকাম, এবং তাতে তার ব্যক্তিগত ইমেজের ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। এবং মূলত তিনি যে এই যুদ্ধ চাইতেছেন না বা তিনি যে সরাসরি এই যুদ্ধ করতে পারবেন না, এর মধ্যে দিয়ে তিনি সেটাই পরিষ্কার করলেন। না, দ্বিতীয়ত যে কারণে এই যুদ্ধ লাগার মানে সম্ভাবনা নাই, সেটা হচ্ছে যে এই যে মিলিটারি অফিসিয়ালরা, মিলিটারি বাহিনীগুলা, তারা আসলে জানে যে ভারত পাকিস্তানের এই যুদ্ধের বাস্তবতাটা কি। ভারত পাকিস্তানের এই যুদ্ধের বাস্তবতা হইল, এই যুদ্ধটা যদি লাগে সেটা যুদ্ধের শাস্ত্রে বা যুদ্ধের ভাষায় সেটা হবে যেটাকে বলে ব্যাটেল অফ অ্যাট্রিশন, একদম ক্ষয়ক্ষতির যুদ্ধ, সরাসরি ক্ষয়ক্ষতির যুদ্ধ। মানে যেই যুদ্ধটা আসলে মানে দীর্ঘমেয়াদী এরকম না, এই যুদ্ধটা লাগা মানে, কারণ বর্ডারগুলো খুব লাগোয়া এবং যখন লাইন একটা লাইন অফ কন্ট্রোলের উপর যুদ্ধটা হচ্ছে কাশ্মীর সীমান্তের উপর, ফলে যখন এখানে যুদ্ধটা লাগবে সঙ্গে সঙ্গে এখান থেকে সেখান থেকে মানে মিসাইল ইত্যাদি অ্যাটাক ইত্যাদি হইতে হইতে জিনিসটার সরাসরি অ্যাটাক পড়বে একদম ক্ষয়ক্ষতিতে, অর্থাৎ সেখানে মিলিটারি মারা যাবে, সেখানে সরাসরি তাদের এই মিসাইল অ্যাটাক হবে, সরাসরি মানে বিল্ডিংয়ে অ্যাটাক হবে। ফলে এই যে ক্ষয়ক্ষতির যুদ্ধ, যেটাকে ব্যাটেল অফ অ্যাট্রিশন বলে, এই ব্যাটেল অফ অ্যাট্রিশনের ক্ষেত্রে আপনি যখন যুদ্ধে নামবেন সেই যুদ্ধের জন্য আপনার একটা হিউজ টাইম প্রয়োজন হয়। অর্থাৎ আপনার যদি ব্যাটেল অফ অ্যাট্রিশনে বা ক্ষয়ক্ষতি হবে এমন যুদ্ধে আপনার নামতে হয়, সেক্ষেত্রে আপনার এখানে এন্টি মিসাইল ব্যবস্থা লাগবে, মানে মিসাইল প্রতিরোধক লাগবে, আকাশে যেই আপনার যেই প্রতিরোধক আকাশটাকে আপনার সিকিউর রাখতে হবে। তারপরে আপনি যে সৈন্যদেরকে নিয়ে নামবেন সেই সৈন্যদেরকে নিয়ে নামার ক্ষেত্রেও আপনার আসলে সৈন্যদেরকে আপনি সিকিউরিটি দিতে পারতেছেন কিনা, তাদেরকে তাঁবু বলেন, ঘাঁটি বলেন, এই যে এই জাতীয় বিষয়গুলা আপনার ওই জায়গায় তৈরি করতে হবে। ফলে ব্যাটেল অফ অ্যাট্রিশনের ক্ষেত্রে আপনি যেই পজিশনে যে যুদ্ধটা করবেন সেই জায়গাটায় আসলে আপনার একটা স্ট্রং, আপনার একটা ক্লিয়ার একটা অবস্থান তৈরি করে নিতে হয় এবং এটা খুবই টাইম কনজিউম টাইম কনজিউমিং একটা ব্যাপার। দ্বিতীয়ত, এখানে ভারত খুব ক্লিয়ারলি জানে যদি তারা ব্যাটেল অফ অ্যাট্রিশনের জন্য এই যে প্রয়োজনীয় যেই সরঞ্জামাদি দরকার, এন্টি মিসাইল বলেন, এন্টি এয়ার স্পেস বা আপনার এই যে সৈন্যদের সুরক্ষার জন্য এই যে ব্যবস্থা, এইগুলা ছাড়া যদি সে পাকিস্তানে অ্যাটাক করে তাইলে তো সে সরাসরি মাইর খাবে, মানে পাকিস্তান তো পাল্টা অ্যাটাক করবে। সো পাকিস্তান যখন পাল্টা অ্যাটাক করবে ফলে তার আসলে কোনো বাঁচার জায়গা থাকবে না, ফলে ভারত মিলিটারি কখনোই এই অ্যাটাকটা করবে না। ব্যাটেল অফ অ্যাট্রিশনের ক্ষেত্রে আপনার প্রয়োজনীয় প্রস্তুতি ছাড়া আপনার আসলে এখানে অ্যাটাক হওয়ার সম্ভাবনা নাই। ফলে এইখানে মোদি যেহেতু মিলিটারির হাতে দায়িত্বটা দিয়ে দিছে এবং তার ফলে মিলিটারিরা আসলে এই জিনিসটা মানে খুব ক্লিয়ারলি এখন ডিল করবে যে তারা আসলে ওই যে ছোটোখাটো ওই যে মানে পেট্রোলিং, পেট্রোলিং মানে হচ্ছে যে ছোট করে একটু বা কিছু মানে ড্রোন অ্যাটাক হইলো বা ধরেন সমুদ্রের মধ্যে যায় কিছু নৌ মহড়া টহরা হইলো, আবার ফিরে চলে আসবে তারা, বা ধরেন একজনের ড্রোন আর একজন ফালাই দিবে, মানে এই ধরনের মানে ড্রোন ক্যামেরা ফালাই দিবে, বা ধরেন যে আপনার এই কিছু গোলাগুলি, এই যে ছোটোখাটো গোলাগুলি, এগুলো হবে। কিন্তু সরাসরি যে যুদ্ধ, অল আউট ওয়ার বা একদম মানে হান্ড্রেড পার্সেন্ট যে ওয়ার, সেই ওয়ারের সম্ভাবনা এখানে নাই। কারণ এই ব্যাটেল অফ অ্যাট্রিশনের জন্য যে প্রয়োজনীয় সরঞ্জামাদি দরকার সেটা ইন্ডিয়ার কাছে এখন নাই, ইন্ডিয়া এখনও সেখানে কাশ্মীরের সীমান্তে সেটা জড়ো করতে পারে নাই। এখন আপনারা জানেন যে মোদিও আসলে এই বিষয়টাকে খুব ক্লিয়ারলি তার জায়গা থেকে কিভাবে ম্যানেজ করবে সেটাও সে জানে, যেহেতু সে এই দায়িত্বটা মানে মিলিটারির হাতে দিয়ে দিছে। ফলে সে এখন ন্যাশনালি বিষয়টা নিয়ে নানা ধরনের গপ্প সপ্প করবে। হ্যাঁ, সেখানে অলরেডি যেমন তিনি রয়ের সাবেক যেই প্রধান তাকে নিয়ে নতুন নিরাপত্তা পরিষদ গঠন করছে, আগের নিরাপত্তা পরিষদকে চেঞ্জ করে নতুন নিরাপত্তা পরিষদ গঠন করছে। এই ধরনের নানান মানে রাজনৈতিকভাবে কিভাবে ফায়দা হাসিল করা যায় এই জাতীয় কাজকর্মই করা যাবে। কিন্তু ফাইনালি এই যুদ্ধ লাগবে না। এখানে এই যুদ্ধ না লাগার সবচেয়ে বড় যেটা কারণ, সবচেয়ে বেসিক যেটা রিজন, সেটা হচ্ছে যে এখানে একটা চাইনিজ ফ্যাক্টর আছে, এখানে শি জিনপিং জড়িত। মানে এখানে উইদাউট চায়না এখানে আসলে আপনি ওই সিনারিওর কিছুই আপনি বুঝবেন না।
দুই দিন আগে deputy prime minister Ishaq Dar, ওনার সঙ্গে কিন্তু উনি কিন্তু ইয়া চায়নার যেই ফরেন মিনিস্টারের সঙ্গে ওনার কথা হয়েছে ওনার কথা হয়েছে এবং ফরেন মিনিস্টার পাকিস্তানকে খুব ক্লিয়ারলি জানাইছে যে তারা পাকিস্তানের সঙ্গে আছে এবং তারা এখানে আন্ত পাকিস্তানের যে দাবি, পাকিস্তানের যে আন্তর্জাতিক ইনভেস্টিগেশনের যে দাবি যে কাশ্মীর হামলা যে পাকিস্তান করে নাই সেটা আমরা চাই, পাকিস্তান বলতেছে আমরা চাই যে এটা এখন প্রপারলি ইনভেস্টিগেট করা হোক। ফলে এই এই সেম কথা মানে চায়নার ফরেন মিনিস্টারও বলছে। ফলে চায়নার ফরেন মিনিস্টার ক্লিয়ারলি জানাইছে যে এই ঘটনায় তারা পাকিস্তানের সঙ্গে আছে। এই যে চাইনিজ ফ্যাক্টর, আপনারা জানেন যে পাকিস্তানের এটা আজকে থেকে না, ষাট সত্তর বছর ধরে পাকিস্তানের যত অস্ত্র সরঞ্জাম যা আছে সব চায়না থেকে আসে। ফলে সব চায়না থেকে আসে এবং সেটা এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পর্যন্ত। ফলে পাকিস্তানের ফুল প্রতিরক্ষা, আপনি আপনি যেভাবে ইন্ডিয়ার মানে মিলিটারি স্ট্যাটস বা র্যাঙ্কিং দিয়ে জিনিসটাকে বিচার করতেছেন, পাকিস্তানের যে মিলিটারি মানে এয়ারক্রাফট বা এই যে ট্যাঙ্কগুলোকে আপনি এই যে সংখ্যা দিয়ে হিসাব করতেছেন, এখানে সংখ্যার হিসাবটা গৌণ। এখানে আপনারা মানে যারা জানেন যে চাইনিজ যে মিলিটারি টেকনোলজি এইটা আসলে অনেক মানে মডার্ন, মানে মানে ইন্ডিয়া বা এই জাতীয় কান্ট্রি থেকে, ফলে এখানে সংখ্যার হিসাব না। ফলে পাকিস্তান যেহেতু তাদের ফুল অস্ত্রের হিসাবটা চায়না থেকে মানে ইম্পোর্ট করে বা তাদের সঙ্গে তাদের যেই চুক্তিটা, এর ফলে এখানে স্বাভাবিকভাবেই পাকিস্তানের জন্য একটা নিরাপত্তা রেডিয়াস। ফলে চায়না যেহেতু পাকিস্তানের সঙ্গে আছে, ফলে ভারতের জন্য আসলে খুব ক্লিয়ারলি এখানে অ্যাটাক করা সম্ভব না। আমি আসলে মানে চায়না কিভাবে এইখানে একটা বড় ফ্যাক্টর সেটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে মানে কয়েকটা ছোট ছোট ফ্যাক্টর বা ছোট ছোট মানে বিষয় বা উত্থাপন করতেছি। প্রথমত আপনারা জানেন যে দুই হাজার বিশ সালে গালওয়ান উপত্যকা চায়নার সঙ্গে ইন্ডিয়ার একটা মানে কনফ্রন্টেশন হয়েছিল, সেখানে বিশ জনের মতো ইন্ডিয়ান মিলিটারি পার্সোনাল মারাও গেছে। এরপর থেকে ইন্ডিয়ার একটা বড় ট্রুপ সেখানে মোতায়েন করা আছে, ইন্ডিয়ার একটা সৈন্যদের একটা বড় অংশ, সৈন্য না অনলি তাদের যে মিলিটারি সরঞ্জামাদি ইত্যাদি সেখানে মানে এই যে চায়নার সঙ্গে তাদের যে লাইন অফ কন্ট্রোল সেখানে মোতায়েন করা আছে। ফলে এখন যদি এখন যদি তারা কাশ্মীর সীমান্তেও তাদের এই লাইন অফ কন্ট্রোলেও তাদের যুদ্ধে জড়াইতে হয়, তাহলে সেখান থেকে তাদের সেই সৈন্য নিয়ে আইসা এখানে মোতায়েন করতে হবে। এই যে নিয়ে আসা, এটা আসলে একটা মানে কঠিন ঝুঁকির বিষয়। প্রথমত সেখানে একটা সিকিউরিটি, নতুন করে একটা সিকিউরিটি ফ্যাক্টর তৈরি হবে চায়নার সঙ্গে তাদের যেই মানে লাইন অফ কন্ট্রোল আছে সেখানে। অ্যাট the same time সেই সৈন্য এবং সেই ট্রুপস সরঞ্জামাদি ইত্যাদি আপনি এই বর্ডারে আনতে গেলে, কাশ্মীর বর্ডারে আনতে গেলে সেটা আসলে ভয়াবহ একটা ঝুঁকির বিষয়। এটা চাইলেই আপনি রাত দিনে এটা আপনি করে ফেলতে পারবেন না। নাম্বার দুই, এখানে কমিউনিকেশনের একটা হিউজ বিষয় আশয় আছে।
মানে আপনি যখন একটা যুদ্ধে যান, আপনি একটা অল আউট ওয়ারে যান, আপনি যখন এই যে কাশ্মীরের এই অঞ্চলটায় এখানে যখন আপনি জানেন যে এখানে চায়না ইনভলভ, এখানে কাশ্মীর জিনিসটা একটা অংশ চায়নার, একটা অংশ পাকিস্তানের, একটা অংশ ইন্ডিয়ার, ফলে এই ধরনের একটা ক্রিটিক্যাল জায়গায় যখন আপনি ট্রুপস পাঠাবেন এবং সেখানের কমান্ডারদের মধ্যে যে কমিউনিকেশন, এটা আসলে ইজি টাস্ক না। এবং এইটা আগেও দুই হাজার দুই সালেও একবার এই ধরনের একটা কনফ্রন্টেশন হয়েছিল বাজপেয়ীর আমলে, তখন ভারত এই ধরনের একটা মানে ভয়াবহ মানে জটিলতা ফেস করছিল কমিউনিকেশনের ক্ষেত্রে। নাম্বার থ্রি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে পাকিস্তানকে এইখানে চায়না স্যাটেলাইট সার্ভিস দিয়ে ব্যাপকভাবে হেল্প করতে পারবে। এই ধরনের স্যাটেলাইট সার্ভিস ভারতের কাছে নাই এবং থাকার কোনো সম্ভাবনাও নাই। আপনারা জানেন যে বাইদু, যেই মানে বাইদু থ্রি অলরেডি নামছে, আপনার রাশিয়ার যেমন আপনার গ্লোনাস, ইউরোপীয় ইউনিয়নের যেটা গ্যালিলিও বা ইউনাইটেড স্টেটসের যে মানে জিপিএস, এই যে জিপিএস স্যাটেলাইট, এই যে বাইদু যে যেটার নাম, সেইটা আপনার সার্ভিসটা পাকিস্তান চায়নার কাছ থেকে পাবে। ফলে এই সার্ভিসটা দিয়ে আপনি সরাসরি মিসাইল টার্গেট করে আপনি অ্যাটাক করতে পারবেন এবং ওই ওই যে সীমা, ওই জায়গায় কি হচ্ছে, ওইখান থেকে কি ধরনের অ্যাটাক আসতে পারে, তাদের মিলিটারিরা কোথায় অবস্থান করতেছে, তাদের কাছে তারা মিসাইল মারবে কি মারবে না, তারা কি করতেছে, আপনি এই স্যাটেলাইটের খুবই আপডেটেড আর কি। ফলে আপনি এই বাইদু এই স্যাটেলাইটের সুবিধার কারণে পাকিস্তান আসলে এই কনফ্রন্টেশনের ক্ষেত্রে অনেক অ্যাডভান্টেজ পাবে। এট the same time একটা স্পাই শিপও আছে, ওটার নাম হচ্ছে পিএনএস রিজওয়ান। এই পিএনএস রিজওয়ানও দুই হাজার তেইশ সালে এই এই গুপ্তচর জাহাজ একটা, এইটা চায়নার কাছ থেকে পাকিস্তান নিছে এবং এইটা হিউজ মনিটরিংয়ের ক্ষেত্রে, মানে এই যে টোটাল ইন্ডিয়ান ওশান এই রিজিয়ন মনিটরিংয়ের ক্ষেত্রে ব্যাপক রকমের আসলে এটা মানে কার্যকর একটা বিষয়। ফলে এই যে বাইদু আর এই যে পিএনএস রিজওয়ান, এই যে দুইটা ডিভাইস বা এই দুইটা যে স্যাটেলাইট কার্যক্রম, এইটা আসলে পাকিস্তানকে এই ঘটনায় ব্যাপকভাবে অ্যাডভান্টেজ দিবে। চার নাম্বার, যখন আপনি ব্যাটেল অফ অ্যাট্রিশনে যান বা সরাসরি যান, যখন ক্ষয়ক্ষতি হইতে থাকে, যখন আপনার মিলিটারি মারা যাচ্ছে, যখন আপনার ট্যাঙ্ক পর্যদস্ত হচ্ছে, যখন আপনার মিসাইল ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনার মিসাইল শেষ হয়ে যাচ্ছে, ফলে এই যে ব্যাটেল অফ অ্যাট্রিশনের ক্ষেত্রে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রেগুলার সাপ্লাই। ফলে আপনার যুদ্ধে আপনার যে রেগুলার সাপ্লাই, আপনি যেই জিনিসটা আপনার ক্ষয় হচ্ছে সেই জিনিসটা আপনি সঙ্গে সঙ্গে পাচ্ছেন কিনা, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই যে রেগুলার সাপ্লাই পাকিস্তান সেটা চায়নার কারণে খুব ইজিলি পাবে, ইন্ডিয়া এটা পাবে না। এবং ইন্ডিয়া এটা না পাওয়ার কারণে ইন্ডিয়া যদি মানে এখানে তাদের ক্ষয়ক্ষতি হইতে থাকে, ফলে তারা আসলে এখানে খুব সহজে এখানে তারা মানে মানে পর্যদুস্ত মানে হয়ে যাবে। এবং এখানে ওই যে যারা বলেন যে পাকিস্তান ইকোনমিক্যালি দুর্বল এই সেই, তাদের যুক্তিগুলো আসলে এই জায়গায় মানে ফালাইয়া আসলে একটু বিবেচনা করা দরকার। লাস্টলি আপনারা জানেন যে সাইবার অ্যাটাক, চায়না মানে সাইবার অ্যাটাক বলেন, আপনার ইলেকট্রিসিটি, ইন্টারনেট ইত্যাদি নানান জায়গায় তারা অ্যাটাক করার ক্ষমতা রাখে। এখন যদি পাকিস্তানের সঙ্গে তারা মানে মিলিটারি, ভারত যদি পাকিস্তানের সঙ্গে মিলিটারি কসরত দেখাইতেই চায়, তারা যদি বুঝাইতেই চায় যে না আমি মিলিটারি এত পাওয়ারফুল, আমি এই জানি সেই জানি, হ্যাঁ, তখন চায়নার আসলে এখানে ইনভলভ না হয়ে উপায় থাকবে না। তখন তারা সাইবার অ্যাটাক করতে পারে এবং তারা সাইবার অ্যাটাক করা মানে তারা তারা ইন্টারনেট ইভেন অফ করে দিতে পারে ওই রিজিয়নের বা যেখানে দরকার। ফলে এই যে ফ্যাক্টরগুলো, এই যে চাইনিজ ফ্যাক্টরগুলো, এইটা আসলে ওভারকাম না করা পর্যন্ত ভারতের মিলিটারিরা আসলে এই যুদ্ধে নাইমা যাবে না। তো ফাইনালি যেটা হবে সেটা হচ্ছে যে খুবই ছোটোখাটো যে যুদ্ধ বা ছোটোখাটো গোলাগুলি, মানে ড্রোন ফালায় দেওয়া বা এই যে একটা পেট্রোলিং করা, কিছু সাগরে একটু না বা একটু ঘোষণা আসতে পারে, তো এই ধরনের আর কি। যাই হোক, ফলে এই যুদ্ধ আসলে ফাইনালি লাগার সম্ভাবনা নাই। তো যেটা মানে স্বাভাবিক যে আমরা জানি যে বিজেপি সরকার এখান থেকে তার মতো করে ফায়দা উঠায় নিতে চাবে, এট the same time পাকিস্তানেরও আসলে এখানে ফায়দা উঠানোরও আছে। আমরা জাস্ট বিজেপির কথা বললেই লাভ নেই, পাকিস্তানের সরকারেরও আসলে এখানে ফায়দা উঠানোর আছে। পাকিস্তানের ইভেন্ট পাকিস্তানের যেই জেনারেল আসিম মুনির, তারও এখানে ফায়দা ওঠানোর আছে, তারও তার নিজেরও ওইখানে অবস্থান ভালো না, মানে তার মিলিটারিতে তার অবস্থান ভালো না, ফলে তারও সেখানে নানা ধরনের নিজেকে হাজির করার ব্যাপার আছে। ফলে মানে এখানে আসলে এই যুদ্ধটা আসলে খুবই মানে রিয়েল প্রক্সি ওয়ার যদি আমরা বলি, একটা মানে মানে খেলনা যুদ্ধের মতো এই ধরনের একটা যুদ্ধ হবে, কিন্তু সরাসরি অল আউট ওয়ার বা একদম হান্ড্রেড পার্সেন্ট যুদ্ধ হওয়ার সম্ভাবনা এখানে নাই। আশা করি আমি আমার আর্গুমেন্ট ক্লিয়ার করতে পারলাম। ধন্যবাদ।